হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করং ভালোই আছেন। আর মুই অনেক অনেক ভালো আছুং। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলুং। তো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ব্লগটা। তো দেখো, মোর তোমার সাথে <clears throat> সকালে উঠিয়া উঠোন ঝাড় দেওয়া শেষ, ঝাড়ার পরে আসলাম বাইরে বাড়ি ঝাড় দিবার। তো যখন বাড়ি উঠোনটা ঝাড় দিছিলুং, তখনও ভিডিও করছং, কিন্তু ভিডিওটা নাই তখন ডিলিট হয়ে গেছে। তো কি করা যাবে বলো? সেই জন্যে বাইরে বাড়ি ঝাড় দেওয়াটা থেকে শুরু করলুম আজকে সকালকার ব্লগটা। তো স্কিপ করবে না কেউ, আশা করি ভালো লাগবে। তো দেখো, মোর বাইরে বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল। ঝাড় টাড় দেওয়ার পরে, বাইরে বাড়ি ঝাড় দেওয়ার পরে ঘর আসলুম। ঘর আসার পরে তখন সবাই উঠে গেছে, বেটি, তোমার দাদা ভাই। তো দেখো, ওঠার পরে তখন ঘরটা ঝাড়িম একবারে। তো ঘরটা অনেক মাকড়ার জাল ফান্দিছে ঘরত, সেই জন্য ঘরটাও ঝাড়ি দিবা যাচ্ছং। আর মাকড়ার জাল হলে না ভাল লাগে না আর কি ঘরটা। তো ঘরটা দুই দিনে একদিনে, দুই দিনে একদিনে মাকড়ার জাল হয়ে থাকে। আজকে যেমন ঝাড়ি যাচ্ছং, কালকে আরও আরও মাকড়া ইসে করিবে, জাল ফান্দাবে। তো প্রত্যেক দিন ঝাড়ং অল্প অল্প করি, কিন্তু অত সব কিছু তো আর প্রতিদিন শেয়ার করা যায় না, সেই জন্য আর কি। তো ওই পাশটা আমার ঝাড়া হয়ে গেছে, কারণ ক্যামেরাটা একবারে ঘরটা, পুরো ঘরটাই দেখা যায় না, যেহেতু স্ট্যান্ড নাই সেই জন্যে। তো স্ট্যান্ড মুই কিনিম দুই একে, তো যেদিন কিনিম সেদিন থেকে তোমরা ভালো ভালো ভিডিও পাবেন। তো এলা এমন করিয়া দেখো কষ্ট করিয়া, তো তাও কেমন হয় কমেন্টত জানাবেন, কারণ একটা কমেন্ট পড়লে মনটা শান্তি লাগে। আর যদি কোনো কমেন্টেই না আসে ভিডিও এত কিছু করিয়া, তখন মনটা অনেক খারাপ লাগে। তো দেখো, ওই পাশটা আমার ঝাড়া হয়ে গেছে, সেই জন্য তারপরে আসলুম এই পাশ, শোকেসের এই পাশটা ঝাড়ির। আর ওই পাশটা বেশি লাইট ছিল না, অন্ধকার লাগে, সেই জন্য ওইটা অমন ঝাড়ি দিলুম, মনে কিছু নেন না। আস্তে আস্তে ভালো হবে, একবারে কি আর সব ভালো হয় কন? একবারে কি তোমরা বড় হয়েছেন যে মুই একবারে বড় হম? আস্তে আস্তে আর কি বড় হম। তো দেখো, ওই পাশটা ঝাড় দেওয়া শেষ, আর এই পাশটা ঝাড়ি দিচ্ছং, লাইটের এই পাশটা। লাইট থাকে তবুও মাকড়ার জাল বাঁধে। তো শোকেসের ওই পাশটাও ঝাড়ি নিম, কারণ ওই পাশটা ঝাড়া হয় না, সেই জন্যে। তো দেখো, মুই থাওয়াই পাবা যাচ্ছং না, এত খাটো হয়ে গেছং। না, মুই বেশি খাটো না আর কি, তাও। তো টেবিলটা চড়লুম না, টেবিলটা চড়ার পরে মোক সেই ভয় ভয় লাগিল যে পড়ি যাম, পড়ি যাম, পড়ি যাম, কিন্তু না, পড়ং নাই, আস্তে আস্তে সব করে নিছং। তো দেখো, বিছনটাও মোর ঝাড়া হয়ে গেলে।
না, পিছনটা মাকড়ার চাল সেই হইছে, সেই মানে সেই কওয়া চলে না। যদি ক্যামেরাটা আনা গেলে হয়, তাহলে তোমাক দেখাই দিলুং হয় কেমন মাকড়ার চাল হইছে। কিন্তু ওখান জায়গাত মুইয়ে দাঁড়িয়ে পাবা যাচ্ছং না, আর মোবাইল নিয়ে কেমন করে দাঁড়াম, সেই জন্য তোমাক দেখা হইলেক না। তো যদি দেখিচ্ছান, পরের ভিডিও দেখাম। দেখো মুই কেমন করে পার হলুম ওদি থেকে এদি, দেখিরে পাবা যাচ্ছেন। তো দেখতে অনেকটাই সহজ লাগে যাচ্ছে, কিন্তু অতটা সহজ হয় নাই। তো ওটা ঝাড়ার পরে ওই পাকাটার না ধুলে বালালা আটকে আটকে ছিল, সেই জন্য ওটাও ঝাড় না দিলে কেমন লাগে, সেই জন্য ওটাও ঝাড় দিলুম। তো মোর ঝাড় দেওয়া শেষ হল। আর এই খোপটা অল্প বাকি ছিল না, সেই জন্য ওটা আর কি এমনিতে নিয়ে নিলুম। তো দেখো মোর ঘরের মাকড়ার চালগুলো ঝাড়া শেষ। তো খাটের তলখান না, খাটের তলখান সেই জিনিস হয়ে গেছে আর কি, কুরকুরি হয়েছে বেটি, কুটকুটিলে দেখো খাটের তল দিয়ে ওই পাশে ফাঁকা আছে, ওই পাশ দিয়ে ফেলাচ্ছে। তো ওগুলোও বের করে নিলুম একবারে, ভালো করে ঘরটা ঝাড় দিলুম। ঝাড় দেওয়া মোর শেষ হলে তোমার সাথে ভিডিও করতে করতে। তো মোর পরিবারত হয়ে গেছে 85 জন। তো এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো, ঘরটা ঝাড়ার পরে তারপরে আসলুম মুই মুছিবার। তো দেখো, এটা মুছলুম সোফাটা আর কি, সোফাটা তো ধুলাবালা পড়ছে, সেই জন্য এটা মুছলুম। আর এটা মোর দিদে দিছে, তাও তোমাক কয়ে দিলুম, কারণ তোমাক সব কিছু শেয়ার করার জন্যই মুই ব্লগটা করে যাচ্ছং। তো তোমার সাথে শেয়ারই না করং, তাহলে কেমন ব্লগখান, সেই জন্য শেয়ার করিলুম। এটা মোর দিদে দিছে আমার, মোর সাত খাওয়ার দিছে মোর দিদা, যখন মোর সাত খাওয়া ছিল তখন। সোফাটা মুছার পরে আসলুম মুই শোকেস মুছিবার। দেখো, শোকেস তো ধুলাবালা পড়ছে, আর ভিতরেটা মুছিম না, বাইরেটাই মুছিম। আর ভিতরে জামা কাপড়লা মুই যেদিন ধুয়ে দিম, সেদিন আর শুকিয়ে দিম আর কি রোদত। বেশি দিন শোকেসত থাকলে না ড্যামসা ড্যামসা হয়ে যায়, কেমন জানি হয়। সেই জন্যে <clears throat> পয়লা বৈশাখের আগে আগে, পয়লা সংক্রান্তি আসে যাচ্ছে, যেটা বৈশাখ মাসের 1ম তারিখ, তো তার আগতে মুই ঘরটা গোছাম, তো তোমার সাথে শেয়ার করিম ব্লগটা। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে পারবে সবাই আমি কী কী করি। তো দেখো, ওটা মুছা হল। আর যেটা প্রথমে মুছলুম বাক্সটা আর কি, ওটা বেশি কিছু জিনিস নাই, বেটির জিনিস আছে। তো ওটাও মুছা হল। হওয়ার পরে মুই আর কি পাকাটা মুছলুম। পাকাটা মুছলুম, মুছার পরে গাওটাও ধুম, গাওটাও ধুয়ে পূজা টুজা দিম। তো দেখতে থাকো ভিডিওটা।
আর ভিডিওগুলো কেমন হয় কমেন্টত অবশ্যই জানাবেন, যদি ভালো হয় তাও কবেন, যদি বয়া হয় তাও কবেন। আর বাড়িত একটা কমেন্ট আসছে, তো কমেন্টটা মুই তোমাক পরে কালকে ভিডিওত কম, কারণ আজকে কিছু কম না, কবার গেলে অনেক বড় হয়া যাবে, তোমাকও ভাল লাগে না আর মোকও ভাল লাগে না। আর ছায় ছায় এই কমেন্টগুলো করে তাকেও জবাব দিম। তো সাথে থাকো, শুনতে পারবে। তবুও একনা একনা কং, কারণ মনত খুঁতখুঁতাবে না তখন যে কি কি। তো মুই ভিডিও করং বুলি বাড়িত কাও কি কইছে মুই জানো না, কিন্তু এটা পরে কম, এলা কম না। এলা যদি কয়া থাং তাহলে তো সগে শেষ। তাহলে তোমরা পরের ভিডিওটা দেখবেন কেমন করি। তো পরের ভিডিও জানাম মোক বাড়িত কি কমেন্ট করছে। তো ছাই করছে, যদি এই ভিডিওটা দেখি থাকে তাই তো বুঝি ধরছে যে মুই কি কবার চালুং। তো দেখো, মোর ঘর মোছা হয়ে গেল।
তো বন্ধুরা, মোর পূজা দেওয়া শেষ। দেখো। তো মোর পূজা দেওয়া শেষ, এলা মুই ভাত খাম। তো মা ভাত রান্ধিছে কি কি দিয়ে দেখং, তো তোমাকে দেখাং, চলো। যাচ্ছিলাম রান্নাঘর। তার পিছন কামনা করলাম। করলা আলু ভাজা, ভাত, তারপরে হাঁড়িত ডাল, ডাল আর করলা আলু ভাজা, ভাত। তো মা রান্ধিছে ডাল, মুসরির ডাল আর করলা আলু ভাজা। তো ভাত টাত খাং, তারপরে শেয়ার করিম। টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর হোম ট্যুরে বলছিলাম তোমাদের যে আমার রান্নাঘরটা আমি পরে দেখাবো। তো ফাইনালি আজকে বসে বসে ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার রান্নাঘরটা। তো চলো, স্কিপ না করে, কেউ স্কিপ না করে পুরোটাই দেখে আসো আমাদের রান্নাঘরটা। চলো।
তো সব কাজ করার পরে তোমাক হোম ট্যুরে কইছং যে আমার রান্নাঘরটা আরেকদিন ভিডিওত দেখাম। তো আজকে সময় পালুং, কং সেটা একটা করে দাম। তো দেখো রান্নাঘর, এটা একটা বাতি আর কি, লাইট। তো দেখো রান্নাঘর ঢুকতেই ডান পাশে পড়ে গ্যাসের টেবিলটা, আর গ্যাসের আমার <clears throat> ওটা আছে শাক, আর এটা দুধ গরম করলুং এলায়। দুধের হাঁড়িটা দেখো, দুধ আছে, আমার গাইয়ের দুধ। তো আজকে বেশি দুধ হয় নাই সেই জন্য। তো এটা এই বস্তাটা কাটিয়ে মুই দিছং, তো কেমন হয়েছে এখন। আর নিচত আছে শাক সবজি এগুলাই রাখছং আর কি।
দেখো, এগুলা কাটি রাখছুং, রাতে রান্না করি। মাও কাটি রাখছে, মুই কাটং নাই, সরি। তো এদিকে তক্তা আছে এখন, তক্তার এটা আছে মুড়ি, এটা আছে শুটকি, আর ওটা কিছু ছিল না। আর এটা ছিল দই, এটা মুসুরির ডাল, আর উপরে একটা ছিল একটু সুজি, আর এটা আছে সর্ষে, আর এই ছোট্ট কৌটাটা ছিল চিনি। আর এটা যখন ভিডিও করছং তখনই ভয়েস করছং, কিন্তু দেখলাম ভয়েসটা ওঠে নাই মোবাইলত, সেজন্য আলাদা করে ভয়েস দিবে ধরছং। তো এটাতে আছে জিরে, মশলা টশলা, তেল, এগুলাই। ঝুড়িটা যখন চৌকাত রান্না করা হয় না, তখন ওই ঝুড়িটাই নিয়ে যাওয়া হয়, একটা একটা করে তো আর নিয়ে যাওয়া হয় না। সেটা আমার আর একটা সিলিন্ডার, তো সিলিন্ডারের বগলত আছে পিড়ে, আর এগুলো হচ্ছে আমার থালা বাসন ঝুড়ি এটে রাখছং। দেখো, তিনটে খুঁটি গাড়িয়ে রাখছং, মুইয়ে রাখছং। তো কেমন লাগে গ্যাসের এই পাশটা কমেন্টত অবশ্যই জানাবেন। কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে কমেন্ট করলে আর কি, ভিডিও করার আর কি সেটা ভালো লাগে করতে। আর যখন দেখি একটাও কমেন্ট নাই, ভিউয়ার্সও নাই, তখন মনটা না অনেকটাই খারাপ হয়ে যায়। তো দেখো, এটা জলের ড্রাম, এটা তোমার দাদা ভাই আনছিল ও ব্যাঙ্গালোর থেকে। তো এটা বালতি, বাড়ির এই কলের জল রান্না করার জন্য। আর একটা টিফিনত আছে বাবার ভাত তরকারি। সকালে কাজ যাবে বলে সাজে থুইছে, কিন্তু কাজ যায় নাই বাবা, তারপরে কোটে জানি গেছে। তো দেখো, এটা ছিল তেল, তো তেলগুলো শেষ হয়ে গেছে, তো তেলের কৌটোটা ওটে আছে, এটা লবণ আর এটা হলদি রাখা আছে। তো ওটা কড়াই রাখছে এটা এখানে। আর দেখো তো চৌকাত প্লাস্টিক দিয়ে দিছুং, ভাত রান্ধিম দেখিয়া। আর আমার বেটি দেখো তেলের বোতলটা কোটে ফেলে থুয়েছে, তেলের বোতলটা। আর এদিকে আছে হাঁড়ি, কারণ উত্তর পাশে নাকি হাঁড়ি ধোয়া যায় না, তারপর পূব পাশে বানাইছে মা। তো এটাই আমার রান্নাঘর ছোট্ট করে, এইটুকুই জিনিস, আর কিছু নেই। তো ভিডিওটা কেমন এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা, পরের ভিডিওতে দিম, এলাই দিম না, কারণ নানতে অনেকটা বড় হয়ে যাবে। তো সাথে থাকো, সঙ্গে থাকো, এটাই বলবো, সুস্থ থাকো।